আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দিব, গাজায় হামলা চালিয়ে যাওয়ার হুমকি ইসরায়েলের। এরপর জানিয়ে দিব, ইসরায়েলি বাহিনীর হাতে আটক শহীদুল আলম। আরও জানিয়ে দিব, বাধা উপেক্ষা করে গাজার পথে ফ্লোটিলার নতুন ত্রাণবাহী নৌবহর।
এদিকে হামাস শান্তির প্রতি স্পষ্ট অঙ্গীকার দেখিয়েছে বলেছেন এরদোগান।
অন্যদিকে যুদ্ধ অবসানের নিশ্চয়তা চায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন, নেতানিয়াহুর কণ্ঠে ভিন্ন সুর। সর্বশেষ খবর জানিয়ে দিব, মিয়ানমারে বৌদ্ধদের উৎসবে জান্তার হামলা, নিহত চল্লিশ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, নিজস্ব উদ্দেশ্যগুলো পূরণ না হওয়া পর্যন্ত গাজায় হামলা অব্যাহত থাকবে। সব জিম্মির মুক্তি, হামাস শাসনের অবসান এবং অবরুদ্ধ উপত্যকাটি তেল আবিবের জন্য আর হুমকি নয়, এসব বিষয় অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে। মঙ্গলবার সাত অক্টোবর গাজা যুদ্ধের দুই বছরে এ বিবৃতি দেন নেতানিয়াহু, খবর টাইমস অফ ইসরায়েলের। এদিকে ইসরায়েলকে এক মুহূর্তের জন্য হামাস বিশ্বাস করে না বলে জানিয়েছেন সংগঠনটির এক শীর্ষ মধ্যস্থকারী। একদিকে গাজায় সংঘাত বন্ধে পরোক্ষ আলোচনায় অংশ নিচ্ছেন ইসরায়েলি প্রতিনিধিরা, অন্যদিকে উপত্যকাটিতে নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনীর সেনারা। গাজা অভিমুখী কনশান্স নৌযান থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছেন দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহীদুল আলম। বুধবার আট অক্টোবর সকাল সাড়ে দশটার দিকে ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি জানান, সমুদ্রে তাদের আটক করা হয়েছে এবং ইসরায়েলের দখলদার বাহিনী তাকে অপহরণ করেছে। শহীদুল আলম ভিডিও বার্তার ক্যাপশনে লেখেন, আমি শহীদুল আলম, বাংলাদেশ থেকে একজন ফটোগ্রাফার ও লেখক। যদি আপনি এই ভিডিওটি দেখছেন, তাহলে আমরা সমুদ্রপথে আটকানো হয়েছি এবং আমাকে ইসরায়েলের অভিযান বাহিনী ধরে নিয়ে গেছে, যারা গাজায় গণহত্যা চালাচ্ছে, যার সঙ্গে যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা শক্তির সক্রিয় সহযোগিতা রয়েছে। আমি আমার সমস্ত সাথী ও বন্ধুদের কাছে আবেদন জানাচ্ছি, ফিলিস্তিনের স্বাধীনতার লড়াই চালিয়ে যেতে থাকুন।
ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, একটি নতুন ফ্লোটিলা যা গাজার সমুদ্রবন্দর ভেঙে প্রবেশের চেষ্টা করেছিল তা ব্যর্থ হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। ফ্লোটিলার সমস্ত জাহাজ এবং যাত্রী ইসরায়েলি নৌবাহিনী দ্বারা আটক করা হয়েছে এবং বর্তমানে একটি ইসরায়েলি বন্দরে নেওয়া হচ্ছে। শুরুতে জানিয়ে দিই, যুদ্ধবিধ্বস্ত গাজার মানুষের জন্য আবারও সমুদ্রপথে এগিয়ে যাচ্ছে মানবতার বহর ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। ফিলিস্তিন ভিত্তিক এই আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা জানিয়েছে, তাদের নৌবহরটি বর্তমানে গাজার উপকূল থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে অবস্থান করছে। এই বহরে রয়েছে খাদ্য, ওষুধ ও নিত্য প্রয়োজনীয় পণ্যবাহী নয়টি জাহাজ, যেগুলোতে আছেন একশোরও বেশি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী। সংস্থাটি বলছে, এই নৌযানগুলো এখন সেই এলাকাতেই পৌঁছেছে যেখান থেকে কিছুদিন আগে ইসরায়েলি নৌবাহিনী তাদের আগের ফ্লোটিলা আটক করেছিল। তবুও তারা থেমে নেই, কারণ তাদের লক্ষ্য অবরুদ্ধ গাজার মানুষের কাছে মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। উল্লেখ্য, গত আগস্টে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে একই মিশনে তেতাল্লিশটি নৌযান পাঠানো হয়েছিল, যেখানে অংশ নেন পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ এবং দক্ষিণ আফ্রিকার নেতা নেলসন ম্যান্ডেলার নাতি মান্ডেলা ম্যান্ডেলা। এই নতুন যাত্রা আবারও বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে, মানবতার পক্ষে দাঁড়ানোর সাহস এখনও বেঁচে আছে। মিশরে ইসরায়েলের সঙ্গে দ্বিতীয় দিনের আলোচনায় যুদ্ধের অবসান ও গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণরূপে প্রত্যাহারের নিশ্চয়তা চেয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এ বিষয়ে আন্তর্জাতিক নিশ্চয়তা দেওয়ার আহ্বান জানিয়েছে সংগঠনটি। একই সঙ্গে ইসরায়েলি জিম্মিদের মুক্তির সময়সূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। জিম্মি মুক্তির শেষ ধাপের মধ্যেই উপত্যকা থেকে চূড়ান্তভাবে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করতে হবে বলে দাবি তুলেছেন হামাস কর্মকর্তারা। উল্লেখ্য, মঙ্গলবার সাত অক্টোবর মিশরের শার্ম আল শেখ শহরে দ্বিতীয় দিনের মতো পরোক্ষ আলোচনায় বসে হামাস ও ইসরায়েলের প্রতিনিধিরা। এতে মধ্যস্থতাকারী হিসেবে ছিল যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের প্রতিনিধিরা। বুধবার আট অক্টোবর তৃতীয় দিনের আলোচনায় কাতারের প্রধানমন্ত্রীরও অংশ নেওয়ার কথা রয়েছে।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়ে হামাস তাদের শান্তির প্রতি স্পষ্ট অঙ্গীকার প্রদর্শন করেছে। বুধবার আট অক্টোবর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। আঙ্কারায় ক্ষমতাসীন একে পার্টির সদস্যদের উদ্দেশ্যে ভাষণে এরদোয়ান বলেন, শারম আল শেখে চলমান আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ভালো খবর পাওয়ার আশায় আছি। হামাসের ঘনিষ্ঠ সমর্থক এবং বৈশ্বিক পরিসরে ইসরায়েল বিরোধী কণ্ঠ হিসেবে পরিচিত এরদোয়ান বলেন, ট্রাম্পের প্রস্তাব ইসরায়েলের পক্ষে অতিরিক্ত পক্ষপাতদুষ্ট। তার ভাষায়, শান্তি কোনো এক পক্ষের ডানায় ভর করে উড়তে পারে না। শুধুমাত্র হামাস ও ফিলিস্তিনিদের ওপর শান্তির বোঝা চাপিয়ে দেওয়া ন্যায়সঙ্গতও নয়, সঠিকও নয়, বাস্তবসম্মতও নয়। অস্ত্রবিরতি ও ন্যায্য শান্তি সবচেয়ে যুক্তিসঙ্গত পথ। এরদোয়ান আরও বলেন, ইসরায়েলের আগ্রাসনই বর্তমানে শান্তির পথে সবচেয়ে বড় বাধা। তিনি ইসরায়েলকে নাৎসিদের চেয়েও নৃশংস বলে অভিযুক্ত করেন। এরদোয়ানের ভাষায়, গত দুই বছরে ইসরায়েল গণহত্যার ক্ষেত্রে এমন সীমা অতিক্রম করেছে যা হিটলারও করেননি। মিয়ানমারের মধ্যাঞ্চলীয় এক শহরে বৌদ্ধ ধর্মাবলম্বীদের উৎসব ও জান্তাবিরোধী বিক্ষোভের স্থানে সেনাবাহিনীর বোমা হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন আরও কমপক্ষে আশি জন। নিহতদের মধ্যে কয়েকজন শিশুও রয়েছে। মঙ্গলবার সাত অক্টোবর প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সন্ধ্যার দিকে মধ্যাঞ্চলীয় চাউং উ শহরে বৌদ্ধ ধর্মাবলম্বীদের উৎসব পালনের পাশাপাশি জান্তাবিরোধী বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের আয়োজক কমিটির এক নারী সদস্য বলেছেন, সন্ধ্যায় থাদিঙ্গুত পূর্ণিমা উৎসবের জন্য চাউং উ শহরে শত শত মানুষ জড়ো হয়েছিলেন। এ সময় উৎসবে অংশ নেওয়া লোকজন জান্তা শাসনের বিরুদ্ধে।